আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? চলে এসেছে ঈদ কেন্দ্রিক লাক্সারিয়াস পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অরিজিনাল পাকিস্তানি নূর, কামলি, তারপরে হচ্ছে গিয়ে আনজারা, বিন হামিদ, মরজা, মাঝহাল, ইমিরিয়া, ঠিক আছে? ছয় সাতটা কোয়ালিটি কিন্তু চলে এসেছে আমাদের আজকের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই ভিডিওতে। সুতরাং যারা হচ্ছে এই ধরনের ব্যতিক্রম কিছু কালেকশন নিতে চান, চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত চমৎকার এই প্রোডাক্টগুলো, কি যে আনকমন ইউনিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সবসময় একটু এক্সক্লুসিভ কিছু আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন, একদম রিজনেবল একটা প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি এই কোয়ালিটিগুলো, এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ।